আসলে হাতে সময় খুব কম, একটু পরেই নামাজের আজান পড়বে, কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এর মধ্যে দিয়ে তিনারা ক্ষমতায় আজীবন থাকবেন এবং একের পর এক বংশানুক্রমে তারা ক্ষমতা ভোগ করে যাবেন। এই জন্যই তারা এই কাজটি করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তো বা ইতিমধ্যে জেনেছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আজ থেকে প্রায় ১৪ বছর আগে বেগম খালেদা জিয়া একটি বক্তব্য দিয়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছিল। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। বক্তব্যটি শুনলে আপনারাও অবাক ও হতভম্ব হয়ে যাবেন। দর্শক, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
সম্মানিত চেয়ারপারসন, সাবেক সফল তিনবার প্রধানমন্ত্রী, বাংলাদেশের ১৬ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধান, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, আপসহীন নেত্রী, জাতীয় সংসদের মাননীয় বিরোধী দল নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এখন বক্তব্য রাখবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যোগদান অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, জাতীয় পার্টি থেকে রহমতুল্লাহ নেতৃত্বে যারা যোগদান করলেন তাদের সকলকে আমি আমার নিজের এবং আমার দলের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন থেকে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য হিসেবে সকলেই পরিচিত। আসলে হাতে সময় খুব কম, একটু পরেই নামাজের আজান পড়বে, কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা বক্তব্য দিয়েছেন, দেখেছেন এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছে, ইমাজউদ্দিন সাহেব, আব্দুল হাই শিকদার সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ রয়েছেন যারা অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন। আমি শুধু বলবো যে আপনারা সকলেই যারা রাজনীতি করেন তারা বুঝতে পারছেন যে দেশের কি অবস্থা। বাংলাদেশের এই অবস্থায় আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করি তো দেশের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণ করার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের সম্মান বৃদ্ধির জন্য রাজনীতি করি। কিন্তু আজকে সেই দিক থেকে বাংলাদেশের না আছে কোনো সম্মান, না আছে কোনো মর্যাদা, বাংলাদেশের না হয়েছে কোনো অর্থনৈতিক উন্নয়ন। বাংলাদেশ আজকে সব দিক থেকে আজকে বিপর্যস্ত।
এই বর্তমান সরকার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। মঈন ফখরুদ্দিনের সময় বাংলাদেশ আর পিছিয়ে গিয়েছিল, এই সরকারের আমলে বাংলাদেশ আরো পিছিয়ে গেছে। এই যে দেশের এত বড় ক্ষতি হয়েছে, এই ক্ষতির বোঝা বইবে কে? এই যে বলছে যে ইয়াং, এদের সব এদের ঘাড়ে এসে পড়বে, এদেরকে এই ক্ষতির বোঝা বইতে হবে, টানতে হবে। সেজন্য আমাদের এখনো যেটুকু সময় আমাদের আছে, সেই সময়টুকু আমাদের প্রত্যেকটা মানুষকে কাজে লাগাতে হবে। কি কাজে? দেশের এই বিপদের দিনে দেশকে বিপদ থেকে উদ্ধার করতে, অর্থাৎ আওয়ামী লীগের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। এই আওয়ামী লীগ কোনো দিনই গণতন্ত্রে বিশ্বাস করে না এবং গণতন্ত্রের চর্চা করেনি তারা। তারা স্বাধীনতার পরে ক্ষমতায় বসেই তারা 3 বছরের মধ্যেই দেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে সেখানে একদলীয় বাকশাল কায়েম করলো, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করলো, কত লোক বেকার হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা কেড়ে নিয়েছে সমস্ত এক ব্যক্তির হাতে। এভাবে আওয়ামী লীগের গণতন্ত্র এটাই। এবং সে তখন দেখেছেন বাংলাদেশে তখন ছিল প্রায় 7 কোটি মানুষ। সেই 7 কোটি মানুষের জন্য যে যুদ্ধ বিধ্বস্ত দেশে সাহায্য এসেছিল, সেই সাহায্য পর্যন্ত 7 কোটি মানুষের ভাগ্যে জোটে নাই। এরা হলো লুটেরা, এরা হলো খুনি, এরা হলো দেশের স্বাধীনতার বিরোধী শক্তি। কাজে এই সব এদের দিয়ে কোনোদিনও দেশের উন্নতি বা গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয় না। তারা স্বাধীনতা বিরোধীর কথা বলে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন প্রতি পদে পদে তারা স্বাধীনতা বিরোধী কাজ করেছে যত কিছুই। নাহলে একটা স্বাধীন সার্বভৌম দেশে গণতান্ত্রিক সরকার হয়ে কেন গোপনে গোপনে সব চুক্তি হবে? দেশের মানুষকে অন্ধকারে রেখে না জানিয়ে নিজের দলের লোকজনকে, নিজের দলের সংসদ সদস্যদেরকে, ক্যাবিনেটকে না জানিয়ে গোপন চুক্তি করা হয় কার স্বার্থে? শুধুমাত্র কি একটি ব্যক্তি বা একটি পরিবারের স্বার্থে? চুক্তির মধ্যে দিয়ে তিনারা ক্ষমতায় আজীবন থাকবেন এবং একের পর এক বংশানুক্রমে তারা ক্ষমতা ভোগ করে যাবেন। এই জন্যই তারা এই কাজটি করেছেন। আর তার বিনিময়ে কি পেয়েছেন? তার বিনিময়ে পেয়েছেন এই ক্ষমতা ফখরুদ্দিন মঈনুদ্দিনের বদৌলতে এবং বস্তা বস্তা টাকা বিনিময়ে তিনারা এই ক্ষমতাটি পেয়েছেন। এবং যেসব চুক্তি করেছে তারা অত্যন্ত ভয়ানক, দেশের সম্পূর্ণ স্বার্থের বিরুদ্ধে তারা চুক্তিগুলি করেছে। আপনারা দেখেছেন যে এখনো যে বলা হচ্ছে এই যে ট্রানজিটের কথা, এটা করিডোর, এই করিডোর হলে বাংলাদেশের কত ক্ষতি হবে সেটা তারা কি একবারও চিন্তা করেনি? নিশ্চয়ই তারা চিন্তা করেছে। কিন্তু তারা তো ভাবছে যে দেশের মানুষ কিছুই করতে পারবে না, কিছুই বলবে না, তারা করে যাবে আর আস্তে আস্তে মানুষের সহনীয় হয়ে যাবে। এটাই যদি হয় তাহলে আমাদের জাতীয়তাবাদী নাম দিয়ে বা দেশপ্রেমিক নাম দিয়ে, জাতীয়তাবাদী শক্তির নাম দিয়ে রাজনীতি করার আর কোনো অর্থ থাকে না। যেই দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে না, যেই দেশের উপর অন্য দেশ মাতবরি করবে, কর্তৃত্ব করবে, তাহলে সেখানে জাতীয়তাবাদী শক্তির কি প্রয়োজন, কি দায়িত্ব পালন করবে তারা? সেজন্যই আজকে সবচেয়ে বড় দায়িত্ব যারা রাজনীতি করি আমরা জাতীয়তাবাদী শক্তি হিসাবে, তাদের দায়িত্ব, তারা সামনে এগুলে, তারা দায়িত্ব নিলে জনগণ তার সঙ্গে সম্পৃক্ত হবে। আজকে দেখেন সারা বাংলাদেশে কিন্তু আজকে আন্দোলন হচ্ছে বিচ্ছিন্নভাবে প্রত্যেকটি জায়গায়। আমরা দেখছি ওদিকে চট্টগ্রামে তেল গ্যাস আন্দোলন করছে, বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত আন্দোলন হচ্ছে, কোথাও বিদ্যুতের জন্য, কোথাও পানির জন্য, কোথাও গ্যাসের জন্য, কোথাও শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য, দ্রব্যমূল্যের জন্য, প্রতিটি সারা বাংলাদেশে বিচ্ছিন্ন খণ্ড খণ্ডভাবে আন্দোলন হচ্ছে, কোথাও বাদ নেই। কোথাও স্ট্রাইক হচ্ছে, রাস্তাঘাটের দুরবস্থার জন্য আন্দোলন হচ্ছে। এই আন্দোলনগুলো তারা নিজেরাই করছে, বিচ্ছিন্নভাবে করছে। এখানে আমাদের জাতীয়তাবাদী শক্তি যারা আছে, আমাদের উচিত হবে ঐক্য, সকলকে একসঙ্গে এক জায়গায় নিয়ে এসে এই আন্দোলনকে একটা ঐক্যবদ্ধ আন্দোলনে পরিণত করা। আমরা যদি সেই জিনিসটি করতে পারি তাহলে ইনশাল্লাহ এই সরকার অবশ্যই খুব শীঘ্র বিদায় নেবে। অতদিন সেপ্টেম্বর, অতদিন অপেক্ষা করা যাবে না। তাহলে দেশের ক্ষমতার কথা বড় নয়, দেশের অস্তিত্ব থাকবে না, সেজন্যই অপেক্ষা করা যাবে না, তার আগেই এদেরকে বিদায় দিতে হবে। তাই আজকে গত সেদিন আমরা দেখেছেন, আমরা যে জনসভাটি করেছি চার দলীয় জোটের উদ্যোগে, সেই জনসভাটি পল্টনে চেয়েছিলাম, পল্টনে করতে দেয়নি, সেখানে অনুমতি দেয় না। জনসভা করতেও তাদের ভয় পায়, তারা অনুমতি দেয়নি। পোস্টার লাগিয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলে দেয়, লিফলেট বিতরণ করলে ধরে নিয়ে যায় অ্যারেস্ট করে, তা মাইকিং করতে দেয় না। ডায়াস করেছে সারা রাত জেগে, সন্ধ্যা থেকে ডায়াস করেছে, সেটি কোন রকম করেছে। এত কষ্টের মধ্যে দিয়েও এই জনসভাতে আপনারা দেখেছেন কি বিপুল সংখ্যক লোকের সমাগম ঘটেছে এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের কর্মীরা, স্বাভাবিক বলতে হয় না, যখন দলের কোনো কর্মসূচি থাকে তারা নিজের উদ্যোগে নিজের টানেই তারা বিভিন্ন জায়গা থেকে চলে আসে। বিভিন্ন জায়গায় বাধা দিয়েছে, তাদেরকে আসতে দেওয়া হয়নি। এমনকি সাধারণ যাত্রীদের কথাও চিন্তা করে না, সেখানে ট্রেনগুলি পর্যন্ত আটকিয়ে আটকিয়ে বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে, সাধারণ যাত্রীরাও কষ্ট পেয়েছে। তারপর কি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় সারা রাত 2 দিন ধরে অপারেশন চালিয়েছে, গ্রেফতার করা হয়েছে যাতে জনসভাটা সফল হতে না পারে এই জন্য। কিন্তু তারা বুঝতে পারে নাই যে এগুলি করেই জনগণের যে ক্ষোভ এই সরকারের প্রতি তা, এবং এই জনসভাকে সফল করার জন্য মানুষের যে সদিচ্ছা সেটি তারা বুঝতে পারেন বিধায় দেখেছেন কিভাবে এত বাধা বিপত্তি অতিক্রম করেও কি বিশাল জনসভা হয়েছে সেদিন। এবং সেই জনসভা থেকে আমরা কিছু কর্মসূচি ঘোষণা দিয়েছি। আমরা আশা করি সেই কর্মসূচিতে bnp এবং জোট তো থাকবেই, অন্যান্য সকলকেই আমরা আশা করব সকল পেশাজীবী সহ অন্যান্য আরও যারা আছে সকলেই সেই কর্মসূচিতে যোগদান করবেন। যোগদান করবেন এই কারণেই এই কর্মসূচিটা আমাদের হলো দেশকে রক্ষা করার কর্মসূচি, স্বৈরাচারকে বিদায় করার কর্মসূচি এবং গণতন্ত্রকে দেশে পুনঃপ্রতিষ্ঠা করার। এখন কোনো গণতন্ত্র নেই, দেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই এই কর্মসূচি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, কবি নজরুল বলেছেন, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ করতে পারি, আমরা যদি দুনিয়াতে মানুষের জন্য কাজ করতে পারি, দেশের জন্য কাজ করতে পারি, মানুষের ভালোবাসা অর্জন করতে পারি, একদিন আমরা চলে যাব, কিন্তু আমাদের জন্য মানুষ কাঁদবে, আমাদের জন্য মানুষ দোয়া করবে। সুতরাং দুনিয়াতে আমাদের ভালো কাজ করতে হবে, দুনিয়াতে আমাদের এমন কিছু করতে হবে মানুষ যেন আমাদের জন্য দোয়া করে। এই যে দেখেন, ভালোবাসা অর্জন করেছে বেগম খালেদা জিয়া, তার জন্য মানুষ দোয়া করতেছে, তার জন্য মানুষ কান্না করতেছে। সুতরাং এখান থেকে আমাদের সকলেরই শিক্ষা গ্রহণ করতে হবে। আমরাও একদিন চলে যাব। আমরা দুনিয়ার সাধারণ রাজনৈতিক কারণে মানুষের উপরে জুলুম করতেছি, মানুষের উপরে নির্যাতন করতেছি, আমাদের একদিন মরণ হবে। এর জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দিতে হবে। সময় থাকতে আমরা সকলেই তওবা করে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আমিন আমিন। তো দর্শক, আপনারা সকলেই দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।